এসো হে বৈশাখ এসো হে। গানের গলাটা ভ্যারভ্যারে হলেও রেসিপিটা কিন্তু একদম ঝ্যাক্কাস। তো হ্যালো my beautiful viewers, আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব হচ্ছে আম কাসুন্দি। কালবৈশাখীর এই দিনে আমডাল থেকে শুরু করে আমের চাটনি, আচার, আম সটকা কত কিছুই না হবে, তার মধ্যেই একটি রেসিপি। চলো দেখে নাও। আমটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ধুয়ে নেবে, যাতে আমের আঠাগুলো না থাকে। তারপর এমন একটা চাঁচুলি দিয়ে আমটাকে চেঁচে নেবে, আটির যে অংশটা সেটা বাদ দিয়ে দেবে। এটাতে লাগছে হচ্ছে এমন কাঁচা লঙ্কা, ঝাল জ্বালা। আর হ্যাঁ, আমটা কিন্তু টকুয়া হতে হবে। আর লাগছে কালো সর্ষে। কাসুন্দি বানাতে তো সর্ষে লাগবে, তাহলে এতে কী লাগছে? কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর মেন আম। এটাকে ভালো করে চেঁচে নিলে এমন হবে। তো এর মধ্যে দেখতে পাচ্ছ লঙ্কাটাকে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবে রঙটা আনার জন্য, আর স্বাদ মতো নুন দিতে হবে। একটা টকের ব্যাপার আছে, নুনটা কিন্তু একটু চেখে নিতে পারো। নুনটা একটু পরিমাণটা ঠিক রাখতে হবে। আর আমটা কিন্তু যত টকুয়া হবে তত ভালো। শেষে সর্ষেটাকে বেটে এতে দিয়ে দিতে হবে। সর্ষে বাটার সময় একটু নুন দিয়ে দেবে, তাহলে সেটা তেতা লাগবে না। তো এটাকে ভালোভাবে এই কয়েকটি জিনিসকে মাখিয়ে নিতে হবে খুব সুন্দরভাবে। তারপর এটার মধ্যে দিয়ে দেবে সর্ষের তেল, দিয়ে সেটাকেও কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পর ব্যাস রেডি তোমার আম কাসুন্দি। কি সুন্দর দেখতে লাগছে না? এটাকে কাঁচের বয়ামে ভরে এক সপ্তাহ মতো ভালোভাবে রোদে দেবে। যত রোদ খাবে এটার স্বাদ কিন্তু অসাধারণ হবে। গরম ভাতে বা কোনো কিছুতে খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। একবার বানিয়ে দেখতে পারো। এবং শেষে অল্প একটু তেল দেবে, অনেক বেশি যে তেল দিতে হবে তা কিন্তু না। তো কেমন লাগলো রান্নাটা আর এইটা কেমন দেখতে লাগছে জানিও কিন্তু। আমার তো জাস্ট লাগছে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে খেলে কিন্তু একটু তেতা লাগবে, এক সপ্তাহ রাখবে কিন্তু।